দেখেন আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পারতেছেন এটা হচ্ছে অ্যালার্জির ফাইল, বকুল হলুদ মিক্স, ঠিক আছে? বকুল হলুদ মিক্স, এটা আমার তৈরি করা, এটা হচ্ছে আপনার অ্যালার্জির ওষুধ। দেখেন আমার প্রতিদিন কি পরিমাণে অর্ডার থাকে। দেখেন আজকে এই অর্ডারটা, এই ফাইলগুলি যাবে, এখানে যে কয়টা আছে সব অ্যালার্জির ফাইল, আজকে এগুলির অর্ডার। এরকম আমার প্রতিদিনই অর্ডার থাকে, প্রতিদিন। আমার এই বকুল হলুদ মিক্স পাউডারটা যে খাবে, যত প্রকার অ্যালার্জি আছে সব অ্যালার্জি চলে যাবে ইনশাল্লাহ, যত প্রকার অ্যালার্জি আছে। এবং এটার সাথে এই যে অ্যালার্জি বডি কাটা, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এই ওষুধটা খেলেই যথেষ্ট। এবং এই অ্যালার্জি পাউডারের সাথে বকুল হলুদ মিক্সের সাথে আপনার এই অ্যালার্জি বডি কাটা সম্পূর্ণ ফ্রি পাবেন। যত প্রকার অ্যালার্জি বিভিন্ন জায়গা থেকে ওষুধ খাইছেন, এরপর আপনার অ্যালার্জি ভালো হইতেছে না, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার এই একটা ফাইলই যথেষ্ট, যত প্রকার অ্যালার্জি আছে ইনশাল্লাহ সম্পূর্ণ চলে যাবে। যারা এই ওষুধটা নিতে চান, এটা কিন্তু ঔষধ না, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফুড সাপ্লিমেন্ট, অর্থাৎ বিভিন্ন গাছগাছরা যেমন হলুদ, আমলকি, হর্তুকি, এগুলি দিয়ে তৈরি করা, যেটা এটা আপনার খাদ্য সহায়ক হিসেবে আপনার কাজ করে এই অ্যালার্জির ক্ষেত্রে। যারা নিতে চান দেখেন স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বার নিয়ে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখেন আমার ওয়েবসাইট আছে ইউনানি দাওয়াখানা, ইউনানি দাওয়াখানা ওয়েবসাইটে গিয়েও আপনারা অর্ডার করতে পারবেন। এবং আমার ইউটিউব চ্যানেল আছে ইউনানি দাওয়াখানা নামে, সেখানে গিয়েও আপনারা আমার নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে অর্ডার করতে পারবেন।